করতে তাই না সঠিক বলেছেন একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায় তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো তাই না নতুন নতুন তো বন্ধুরা কেমন আছেন আশা করি সকলে ভালোই আছেন তবে আজকে আপনার মনকে আরো ভালো করতে আমরা আবারও নিয়ে চলে এলাম অস্থির বাঙালির চব্বিশ নম্বর পর্বটি তবে এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ আপনি না হেসে থাকতেই পারবেন না ভিডিওর দাম অস্থির বাঙালি তবে ভিডিও শুরু করবো অস্থির একটি বাবাকে দিয়ে তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু অস্থির বাবাকে তো দেখলেন এবার দেখাবো অস্থির একটি বুদ্ধিমানকে তবে এটা শিখে রাখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি প্রত্যেকের এটা কাজে লাগবে আর যখন বাঙালিদের বুদ্ধি নিয়ে আলোচনা হচ্ছে তো এই ভাইয়েরা কিভাবে পিছিয়ে থাকতে পারে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই ভাইয়ের কাণ্ড দেখে যদি একটু হাসি পায় এই ভিডিওতে দিতে হবে কিন্তু আচ্ছা আপনি বলুন তো ফর্সা মেয়েকে বিয়ে করা ভালো নাকি কালো মেয়েকে বিয়ে করা ভালো আর যদি আপনার এর উত্তর জানা না থাকে তো আপনি এই কাকুর থেকে শুনে নিতে পারেন কিন্তু ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত অবশ্যই কালো ম্যাক বিয়া করা উচিত কেন একটা কথা মাথায় রাখবি যে বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড় আর হ্যাঁ এই কথাটা কিন্তু বাড়ির লাগি ছিল না আর এখানে হাজবেন্ড না থাকায় বৌদি তার বয়ফ্রেন্ড কে ডেকে নেয় তার ঘরের মধ্যে তো হঠাৎ করে তার হাজবেন্ড চলে আসে বাড়িতে আর তখন বয়ফ্রেন্ড কেমন ভাবে লুকিয়ে পড়লো সেটা একবার দেখুন আর এই কাকুকে আপনি দশের মধ্যে কত দেবেন কমেন্টে বলুন তো চলুন এবার আপনাকে একটা অস্থির বাচ্চাকে দেখাই তবে এই বাচ্চার কাণ্ড দেখে কেউ হাসবেন না কিন্তু প্রথমে দেখুন যখন বিদেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে এবার দেখুন যখন আমাদের দেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে আর এইভাবে জোর করে স্কুলে পাঠাবার পর যখন রেজাল্ট আসে তখন দেখুন অবস্থা আর প্রতিবারের মতো মজার ক্লিপটি দেখাবার আগে আজ আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন আর এই প্রশ্নের উত্তর কি পারলে কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু বাবু কিস করলে কিছু হবে না তো না গো বাবু কি হবে কিস করলে কিছু হবে না সত্যি সত্যি গো তাহলে করার কি দরকার বাই বাই টাটা গুডবাই গয়া ভাই এখনকার সময় কোনো মানুষকে বিশ্বাস করা খুব কঠিন একটা ব্যাপার তবে এই ভিডিও দেখে আপনি কোনো পশু বিশ্বাস করতে ভয় পাবেন যারা আর ভাই এই ভিডিওটি প্রথমে থেকে ভেবেছিলাম পৃথিবীতে আজও মানবতা বেঁচে আছে তুই মোবাইল মে সবজি লাগা কিউ খারা ভায়া সবজি কো পয়সা নেই ভাই কিন্তু ভাই বিশ্বাস করুন ভিডিও শেষ অংশ থেকে সেই ভুলটাও আমার ভেঙে গেছে চল চল মই তুজে হোটেল মে বিরিয়ানি খালা দাও চল কি হরে জি আর চলুন অনেক হয়েছে হাসি মজাক এবার আপনাকে একটা অস্থির ঘটনা দেখায় যেখানে একটা ছেলে প্রথমে তো তার বাবাকে গুলি করে মারে তারপরে তার মা গুলি করে আর পরে সে নিজেকেও গুলি করে দেয় এই জন্য সকল বাবা মায়ের কাছে অনুরোধ সাবধানে থাকুন আর নিজের সন্তানকে লক্ষ্য দিন বিবাহিত ছেলেদেরকে বলছি লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো কার কার জীবনে এমন ঘটনা ঘটে গেছে তবে ভাই আমার সাথে কিন্তু এটা রোজই ঘটে আর এতক্ষণ ভিডিওগুলি দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই চোরটির কান্ড দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না আর ভাই গুরুজনেরা সবসময় বলে কি তুষ্ট বন্ধুর থেকে সবসময় এক মাইল দূরে থাকবে আর গুরুজনেরা এমন কথা কেন বলে সেটি আপনি এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না

আর ভাই বাঙালি না এমন কোনো কাজই নেই আর আমি এমন কথা কেন বলছি সেটি আপনি এই ভাইদের কাণ্ড দেখলে বুঝতে পারবেন এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর এমন ধরনের আরো ভিডিও দেখতে বাম দিকের ভিডিওটি ক্লিক করতে পারেন